নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো আমি আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি ভীষণ ভালো লাগবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এখানে আমি নিয়েছি ঘরে তৈরি করা দুটো কলাইয়ের বড়ি, এগুলো ঘরেই বানানো হয়েছিল। আর এখানে আমি কিছুটা পটল নিয়েছি, পটলটাকে ঠিক দু আধখানা করে একটু কেরাচি করে এটাকে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। আর প্রথমেই আমি এখানে কড়াইটা চাপিয়ে একটু তেল দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে। সেখানটাতে আমি এই যে ঘরে তৈরি করা যে আমাদের কলাইয়ের বড়ি, সেটাকে ওই তেলের মধ্যে দিয়ে এটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এটাকে প্রথমে ভেজে নেওয়া যাক। তেলটা গরম হতে বড়িটা দিয়ে দিয়েছি। আর এই যে এখানে লাল লাল হয়ে গেছে, ঠিক এভাবেই লাল লাল করে ভাজতে হবে। আর একটু কম লাল করে ভাজলে হবে না, একদম লাল লাল করে ভাজতে হবে, যাতে এটা একদম হাতে করে একটু চাপ দিলেই না মুড়মুড় করে ভেঙে যায় এরকমভাবে। তো এবার বাকি রইল যে তেলটা, সেই তেলটা এবারে আমি গোটা রান্নাটা করব। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমার চ্যানেলে পুরনো আছেন তারা পুরো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো এখানে তেলটা গরম হতে আমি প্রথমে একটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি একটু পরিমাণে, আর এখানে আমার পরিমাণ মতো 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর তারপরে আমি কেটে ধুয়ে রাখা পটলগুলো এই তেলের উপরে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে নেড়েচেড়ে নেব। ভালো করে নেড়েচেড়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দিব নুন আর সামান্য পরিমাণে হলুদ। নুন আর হলুদ দিয়ে পটলটাকে একটু ভালো করে ভেজে নেব। 2 মিনিট মতো সময় লাগবে এটা একটু নেড়েচেড়ে ভালো করে ভাজতে। খুব সহজ সিম্পল একটা রেসিপি। আর আমার আজকে রেসিপি হলো আলু পটল আর বড়ি দিয়ে পাতলা ঝোলের একটা রেসিপি, নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট। তো পটলগুলো সামান্য একটু ভাজা হয়ে যাওয়াতে আমি এখানে কেটে রাখা আলুগুলো এবার পটলের উপরেই তুলে দেব। খুব অল্প তেলে রান্না, তাই পটলটাকে আলাদা করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। যারা খুব অল্প তেলে রান্না করার চেষ্টা করেন বা করবো ভাবেন কিন্তু হয় না, তারা আমার এই রেসিপিটা দেখলে অবশ্যই পারবেন। তো তার জন্য আমি প্রথমে পটলটাকে হালকা করে ভেজে নিয়েছি। হালকা ভাজা হয়ে গেলে তারপরেই আমি আলুগুলো পটলের উপরেই দিয়ে দিয়েছি। এতে পটলগুলো ভেঙে চুরে যাবে না, কোনো ভয় নেই। তারপরে আমি সামান্য এখানে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে এবার আলুটাকে আর পটলটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
এরপরে 2 মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে এবার অ্যাড করব জিরে ধনে গুঁড়ো। এটা আমার ঘরে তৈরি করা জিরে ধনে গুঁড়ো। কীভাবে আমি ঘরে জিরে ধনের গুঁড়ো তৈরি করি সেটারও রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সব মশলা দিয়ে আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। খুব হালকা মশলায় এবং অল্প তেলের মধ্যে রান্নাটা আজকের। তারপরে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে একটা ঢাকনা দিয়ে দেব। তারপরে যখন এটা ফুটে উঠবে তখন আমি এর মধ্যে বড়িগুলো দিয়ে দেব। আর যখনই হাই করার পরে জলটা ফুটে উঠবে তখন অবশ্যই আপনার মিডিয়াম টু লোতে গ্যাসের ফ্লেমটা করে রাখবেন। হাই ফ্লেমে করে রাখলে কি হয়, জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে কিন্তু জিনিসটা সিদ্ধ হবে না। তারপরে আমি এর মধ্যে এক ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। পটলটা আর আলুটা অর্ধেক সিদ্ধ হয়েছে, ঠিক সেই সময় বড়িগুলো অ্যাড করতে হবে। আর পটল আর আলু সিদ্ধ হওয়ার আগেই যদি আপনারা দিয়ে দেন তাহলে বড়িগুলো একদম ভেঙে খান খান হয়ে যাবে। তারপরে আর একটু জল অ্যাড করে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে আবারও 5 মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো 5 মিনিট পরে আমি আবার ফিরে এসেছি। আর এই যে জলটা অনেকটা আমার মরে গেছে, আর এই যে বড়িগুলো দেখছেন এগুলো বেশ সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে। আর এই সময় আমি এর মধ্যে একটু সবজি মশলা অ্যাড করে দেব সামান্য পরিমাণে। আপনাদের ঘরে যে কোনো সবজি মশলা অ্যাভেলেবেল থাকলে, সানরাইজ হোক বা অন্য কিছু, সেটাই অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। টেস্টের জন্য এটা অবশ্যই অ্যাড করবেন। তারপরে আমি 2 মিনিট মতো এটাকে একটু ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ব্যাস, হয়ে গেল আজকের আমার রান্না। এবার এটাকে একটা জায়গায় ঢেলে নেব। আলু, পটল আর বড়ি দিয়ে খুব সহজ সিম্পল একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো টাটা।